এইখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি টিউলিপ সিদ্দিকী। তিনি বাংলাদেশি ব্যবসায়ীর কাছ থেকে উপহার পেয়েছেন বলে মন্তব্য করেছিলেন। টিউলিপ সিদ্দিকীকে নিয়ে এবার মন্তব্য করেছেন বর্তমান সময়ের ধনকূপের মালিক খ্যাত ইলন মাস্ক। তিনি টিউলিপ সিদ্দিকী সম্পর্কে বলেন, দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকী নিজেই একজন শীর্ষ দুর্নীতিবাজ, অন্যের অধিকার হরণ করেছেন, মানুষকে শোষণ করেছেন। এর আগে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ষাট হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে। তারই বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া চলমান থাকা অবস্থায় পদ হারান টিউলিপ সিদ্দিকী। টিউলিপ সিদ্দিকী নাকি বাংলাদেশের মানুষকে কুত্তা বিড়ালের থেকেও অধম মনে করত। জানা যাচ্ছে টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করবেন, যদিও বিয়ে থেকে শুরু করে অর্থ সম্পদ সবকিছু রয়েছে বিদেশের মাটিতে, এমনকি বিয়েও করেছেন বিদেশি নাগরিককে। পরিবারের প্রত্যেকটি সদস্য যেন এক একজন ধনকূপের মালিক। তবে দর্শক, টিউলিপ সিদ্দিকী সম্পর্কে আপনার মন্তব্য কিংবা